আমাদের N পূর্ণ সংখ্যা হলে দেখাও যে আমরা কিছু এখানে কিছু অঙ্ক করি। আমরা এর আগে যেসব জিনিসগুলো শিখলাম যে কিভাবে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত বিভিন্ন কোণের জন্য বের করতে হয়, সেগুলো দিয়ে আমরা এই অঙ্কগুলো করব। তো এখানে বলা হচ্ছে এক sine two n plus one pi plus alpha equals to minus sine alpha, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের এই অংশটুকু যদি নেই তাহলে আমরা লিখতে পারি sine sine two n plus one into pi plus alpha. তো আমরা সোজাসুজি কী করতে পারি, এটা যদি মাল্টিপ্লাই করে দেই, আর আরেকটা দেখতে পারি এখান থেকে আমরা সহজভাবে বলতে পারি টু এন প্লাস ওয়ান মানে কি এটা অবশ্যই জোড় সংখ্যা হবে, টু এন বিজোড় সংখ্যা হবে। কারণ হচ্ছে টু কোনো কিছুকে যদি কোনো পূর্ণ সংখ্যা দুই দেওয়া যদি গুণন করি তাহলে কি হচ্ছে সেটা অবশ্যই জোড় সংখ্যা হবে, জোড় সংখ্যার সাথে যদি এক যোগ করি সেটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে। তো এইটা যদি বিজোড় সংখ্যা হয় তারপর আমাদের এখানে থাকতেছে পাই। তা আমরা শিখেছি কি আমরা নাইনটি ডিগ্রির জন্য একটা কাজ করব। নাইনটি ডিগ্রি মানে আমরা শিখেছিলাম যে থ্রি সিক্সটি ডিগ্রিকে আমরা ভাগ করব এটার নাইনটি ডিগ্রি হিসেবে। যেমন এটা নিয়েছিলাম আমরা ফোর ইন্টু নাইনটি। তো এইখানে যদি আমরা নাইনটি ডিগ্রি নিয়ে আসি তাহলে এখানে আমাদের এটা যদি ডিভাইড বাই টু দেই আর এখানে আর দুই দিয়ে যদি গুণন করে দেই তাহলে কি হচ্ছে, তাহলে আমরা লিখতে পারতেছি sine two into two n plus one into pi by two মানে ninety degree pi by two plus alpha, এটা আমরা লিখতে পারতেছি। এখন আমরা চিন্তা করি এখানে যেহেতু এই অংশটুকু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাকে যদি আবার দুই দিয়ে গুণন করি তাহলে সেটা জোড় সংখ্যায় চলে আসবে। ঠিক একইভাবে এটাকে আমরা জোড় সংখ্যা হিসেবে নিতে পারি। তো এটা যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের কি হবে, যা সাইন ছিল তাই থাকবে, তার মানে সাইনই থাকবে। আর এইটা যে জায়গাটা গিয়ে পড়বে, যেমন আমাদের জোড় সংখ্যা যাই হোক না কেন যেখানে গিয়ে পড়বে সেইখানকার একটা জিনিস চিন্তা করব, আমাদের যেটাই আসবে তো two n two into two n plus one এটা আমাদেরকে নিতে হবে। তো এখন যেহেতু এন এর মান আমাদের জানা নাই, এন কত one two three four five six যে কোনোটাই হতে পারে, তো কোন জায়গায় গিয়ে পড়বে, তো এটা যে জায়গাতেই পড়ুক না কেন সেটা হবে আমাদের আমাদের যদি ই করি যে জায়গাতেই পড়বে সেটা হবে ওয়ান এইট ডিগ্রির পরে, তার মানে সাইন সবসময় মাইনাস হবে, মাইনাস সাইন হবে, সাইন আলফা ডাইরেক্ট আমরা লিখে দিতে পারি মাইনাস সাইন আলফা, অথবা অন্যভাবে আমরা করতে পারি, এটা জাস্ট মাল্টিপ্লিকেশন করে দেই এই অংশটুকুকে, যেমন সাইন সাইন এই অংশটুকু লিখতে পারি আমরা, এই পাই দিয়ে এটাকে মাল্টিপ্লাই করব, two n pi plus pi plus alpha, এটা হয়ে গেল। তো এখন যদি আমরা লিখি, এখানে দেখতে পাচ্ছি সাইন টু এন পাই, আর এটাকে যদি আমরা আলফা চিন্তা করি তাহলে কি হব, এটাকে আমরা লিখতে পারবো এটাকে আমরা লিখতে পারবো সাইন পাই প্লাস আলফা। এখন পাই প্লাস আলফার আমরা যেটা জানি সেটা হচ্ছে মাইনাস সাইন আলফা, এইভাবে আমরা এটা হয়ে গেল। আর দুই নম্বরে যেটা লেখা আছে যে sine sine n pi plus এটা হচ্ছে minus one to the power n pi by four. তো এইখানে যদি আমরা চিন্তা করি, এখানে আমাদের বলা হচ্ছে এন একটি পূর্ণ সংখ্যা, কিন্তু বলা হয়নি যে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। এটা জোড় সংখ্যা হতে পারে, বিজোড় সংখ্যা হতে পারে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আগে জোড় সংখ্যার জন্য আমরা একটা প্রমাণ করব। জোড় সংখ্যার জন্য প্রমাণ করতে হলে আমরা কোনো একটা জিনিসকে, এটাকে যদি আমি দুইটা গুণন করে দিই তাহলে এটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যা অবশ্যই হয়ে যাবে। তার মানে আমরা এন এর জায়গায় এন এর পরিবর্তে টু এম লিখব, এন সমান সমান টু এম, মানে যে কোনো একটা এম আর একটা পূর্ণ সংখ্যা তাকে দুই দুই দিয়ে গুণন করি সেটা অবশ্যই জোড় সংখ্যা হবে। তো এটা যদি লিখি N sine two M, N এর পরিবর্তে টু এম পাই মানে যোগ জোড় সংখ্যা plus minus one to the power two m, N এর পরিবর্তে টু এম লিখলাম, তারপর লিখতেছি আমাদের পাই বাই ফোর। তো এটাকে এখন আমরা কি করতে পারি, টু এম পাই এটাকে আমরা ডাইরেক্টলি নিয়ে যেতে পারি এইভাবে আমাদের ফর্মুলা থেকে two m two m pi মানে হচ্ছে এম পাই বাই টু, যেটাই হোক না কেন। তো আমরা এই টু এম পাই মানে একশো আশি ডিগ্রির সাথে যদি আমরা সাইন নেই, সাইনের পরিবর্তন হয় না, তো সাইনই থাকবে। সাইন থেকে কি হবে minus one to the power two m pi by four, এটা হয়ে যাবে। তো এখন যদি আমরা আবার আসি সাইন, এখান থেকে আমরা টু এম মানে হচ্ছে কি সাইন, এটা স্কোয়ার যদি দেই এইভাবে লিখতে পারি আমরা মাইনাস ওয়ান, তারপরে যদি আমরা square to the power m pi by four এইভাবে লিখতে পারি। লিখলে হলো কি স্কোয়ারে স্কোয়ারে এটা ওয়ান হয়ে গেল, তার মানে হয়ে গেল আমাদের মানে এটা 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 জোর ইয়ে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তো প্লাস ওয়ান, এবং এটার উপরে যদি আবার ওয়ানের উপরে যদি আবার এম দেই তার মানে ওয়ান, তার মানে সাইন পাই বাই ফোর হয়ে গেল, সাইন পাই বাই ফোর, কারণ মাইনাস ওয়ান স্কোয়ার তার যদি আবার এম টু the পাওয়ার দিই, ওয়ানকে যে যে পাওয়ারই দিই না কেন সেটা ওয়ান হয়। So sine to the power four, sine to the power four মানে কি, sorry pi to the pi by four, pi by four হচ্ছে one eighty divided by four, তার মানে হচ্ছে আমাদের forty five degree, four forty five degree. তো ফর্টি ফাইভ ডিগ্রি মানে মানে কি one by root over two. তো এটা বসাই দিলে আমরা মানটা পেয়ে গেলাম। থার্ড বলা হচ্ছে সমাধান করতে হবে two sine theta cos theta plus root over three is equal to root over three cos theta plus four sine theta, যখন থিটা জিরো এবং তিনশো ডিগ্রির মধ্যে। তো এটা প্রমাণ করতে হলে আমাদের কি করতে হবে, এটার সমান সমান এইটা এইগুলো যদি আমরা এই পাশে নিয়ে এসে পড়ি এবং সমান সমান যদি জিরো প্রমাণ করে দিতে পারি, সমাধান যেহেতু সমাধান সবসময় সবগুলো এগুলো নিয়ে আসতে হয় এই পাশে নিয়ে এসে যদি আমরা সমাধান করে দিই ইকুয়ালস টু জিরো বসা বানাইতে পারি তাহলেই এটা সমাধান হয়ে যাবে। তো এটাকে আমরা লিখতে পারি, দেখি, তো এটাকে আমরা এখন যদি এই পাশে নিয়ে এসে পড়ি তাহলে কি হবে, implies two sine theta cos theta, এটা মাল্টিপ্লাই করে দিলাম, cos theta plus two root over three multiply হয়ে গেল minus root over three cos theta plus a minus minus four sine theta is equal to zero. তো এই সমান সমান জিরো হয়ে গেল। ইমপ্লাইজ বা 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 লিখতে পারি এখানে টু যদি কমন নেই, টু সাইন থিটা যদি কমন নেই, টু সাইন থিটা কমন নিচ্ছি আমরা কিসের মধ্যে, এইটা এবং এটার মধ্যে যদি আমরা টু সাইন থিটা কমন নেই, টু সাইন থিটা সমান সমান কস থিটা মাইনাস টু, এটা মাইনাস টু, তার সাথে আমাদের রয়ে গেল। আর এই দুইটার মধ্যে যদি আমরা কমন নেই, রুট ওভার থ্রি যেহেতু আছে, তো এই দুইটার মধ্যে যদি আমরা কমন নেই minus root over three common নিলে এই কস থিটা কস থিটা মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস টু, তাহলে আমরা একই জিনিস কমন পেয়ে যাচ্ছি। তো এখানে যদি আমরা এখন কি করতে পারি, টু সাইন থিটা সমাধানের নিয়ম sine theta minus root over three এইভাবে লিখতে পারি, into cos theta minus two equals to zero. তার মানে এখন সমাধানের নিয়ম অনুযায়ী আমরা যেটা করতে পারি, এটা সমান সমান জিরো আর এটা সমান সমান zero, two sine theta minus root over three equals to zero, আর এটা হচ্ছে cos theta minus two equals to zero, যে কোনোটা জিরো হলে এটা জিরো হবে মাল্টিপ্লিকেশন যেহেতু। তো এটা যদি আমরা লিখি ইমপ্লাইজ, এখানে হচ্ছে সাইন থিটা মানে কি হবে, সাইন থিটা সমান সমান এটা যদি এই পাশে নিয়ে যাই root over three divide by two এটা হবে, আর এখানে কস থিটা সমান সমান হবে কস থিটা সমান সমান মাইনাস, মাইনাসে গিয়ে এটা প্লাস টু হয়ে যাবে, কস থিটা সমান সমান টু। এখানে সাইন থিটা সমান সমান root over three by two, এখানে কস থিটা সমান সমান টু, কিন্তু কস থিটার মান সবসময় মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত হতে পারে, এর চেয়ে বেশি হতে পারবে না। তার মানে কস থিটা সমান সমান টু এটা ভুল, এই মানটা আমরা নিতে পারবো না, এই মানটা সঠিক না, তার মানে এটা ক্যান্সেল করে দিলাম। তার মানে এখন আমাদের থাকলো যে মানটা পেলাম সেটা হচ্ছে সাইন থিটা সমান সমান সাইন থিটা সমান সমান হচ্ছে root over three by two. তো থিটা সমান সমান হবে কি রুট ওভার থ্রিতে দুই ধরন সিক্সটি ডিগ্রিতেও সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে root over three by two, one twenty degree মানে হচ্ছে root over three by two. তো সুতরাং এইভাবে আমরা সিক্সটি বা ওয়ান টোয়েন্টি ডিগ্রি বলে দিতে পারি। তো কেননা সাইন ওয়ান টোয়েন্টি সমান সমান cos thirty equals to root over three by two. তো এইটাই হচ্ছে আমাদের এখানকার আনসার। তো আমাদের আগের যে অঙ্কটা করেছিলাম এইখানে আমরা আবার ফিরে যাই, সেটা হচ্ছে নাম্বার টু, যেখানে আমাদের এটা প্রমাণ করতে হতো। তো এইখানে আমরা শুধু প্রমাণ করেছি কিসের, যখন সে জোড় সংখ্যা হবে। এখন যদি বিজোড় সংখ্যা হয় সেই অংশটুকু তোমরা করে নেবা। বিজোড় সংখ্যা হলে যে প্রমাণটা করতে হবে সেটা হচ্ছে এন সমান সমান টু এম প্লাস ওয়ান, কারণ জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা হবে, সে অনুপাতে অঙ্কটা করলেই তোমাদের বিজোড় সংখ্যার জন্য হয়ে যাবে। তার মানে আমাদের এন যদি কোনো পূর্ণ সংখ্যা হলে তাহলে ওইটা সমান সমান one by root over two এটা পেয়ে যাবো আমরা। ওই ক্ষেত্রেও ওই ক্ষেত্রে আমরা রুট ওভার টুই one by root over two পাবো বেজোড় সংখ্যার ক্ষেত্রেও। Thank you very much.